হ্যালো স্টুডেন্টস, Boithoki ইনস্টিটিউশনের ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমি ঠিক 5টা টিপস তোমাদের কাছে বলবো, সেটা যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য যেখানে মাল্টিপল চয়েস কোয়েশ্চেন আসে, সেই প্রত্যেকটা পরীক্ষার জন্য আজকের এই 5টি পয়েন্ট তোমার ভীষণ ভীষণ জানা দরকার। ভিডিওটায় সমস্ত রকম এই তথ্যগুলো আমি জানাবো যে যদি তোমার উত্তর না জানা থাকে কোনোভাবে, সেই উত্তরটা তুমি সঠিক করে আসবে কি করে পরীক্ষায়, এই তথ্যটাই বলবো আজকে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দাও। অনেক সময় আমাদের কি হয়, আমরা হয়তো পরীক্ষা দিতে গেছি, দেখেছি আমরা 50টা প্রশ্ন জানি, কিন্তু বাকি 10টা বা 15টা প্রশ্নের উত্তর হয়তো জানি না। তখন আমরা যেটা যা হয় আন্দাজে ঢিল মেরে চলে আসি, কিন্তু আমরা দেখি অনেক সময় সেই উত্তরটা সঠিক হয়নি। কিন্তু আজকে আমি যে ট্রিক্সটা তোমাকে শেখাবো, সেই ট্রিক্সটা ফলো করলে আমি তোমায় কথা দিতে পারি যে তোমার সেই 10টা প্রশ্নের মধ্যে যেখানে আন্দাজে তুমি ঠিক করতে, একদম ওই ব্লাইন্ড ভাবে আন্দাজে ঠিক করতে একটা হয়তো, কিন্তু এবার থেকে তোমার 8টা প্রশ্ন ঠিক হতে পারে। সেই প্রসঙ্গটাই আজকে আলোচনা করব। কিন্তু যারা যারা সিলেবাস কমপ্লিট করো না, যারা পড়াশোনা করো না, তারা যদি ভাবো এই ট্রিক্সটা অ্যাপ্লাই করে আমার সব উত্তর ঠিক হবে, সেটা কিন্তু সম্ভব নয়। তাদের জন্য কোনো এক্সামই কোয়ালিফাই করা পসিবল নয়। কিন্তু যারা সিলেবাস কমপ্লিট করে ফেলেছো, ভীষণভাবে প্রিপারেশন নিচ্ছ, তাদের জন্য ভীষণ প্রয়োজন। আমরা দেখতেই পাচ্ছি সামনে আমাদের SLST পরীক্ষা আছে, ডিসেম্বরের নেট সেট আছে, বাকি গ্রুপ সি গ্রুপ ডি আছে, পরপর অনেক পরীক্ষা আসতে চলেছে। প্রত্যেকটা পরীক্ষার জন্য যেখানে MCQ question হয়, মাল্টিপল চয়েস কোয়েশ্চেন যেখানে হয়, সেই প্রত্যেকটা পরীক্ষার জন্যই আজকের এই ভিডিওটি তোমার দেখা প্রয়োজন। চলো তাহলে শুরু করি। প্রথম দেখো আমাদের কি হয়, তিন রকমের প্রশ্ন আমাদের কাছে থাকে। যেরকম এক হচ্ছে আমি এই প্রশ্নের উত্তরটা জানি, এক নাম্বার, তাই তো? তুমি প্রশ্নের উত্তরটা জানো, এক নাম্বার এটা। দুই নাম্বার, যে প্রশ্নের উত্তর তুমি একেবারেই জানো না, তখন তুমি কি করবে? তুমি না হয় এই যে প্রশ্নের উত্তর জানো তুমি সেটাকে সঠিক উত্তর দিয়ে এলে, কিন্তু তুমি যে প্রশ্নের উত্তর একেবারেই জানো না তখন কি করবে? আর যে প্রশ্নের উত্তর তুমি নিয়ে কনফিউশনে থাকো কোনটা হবে, A B C D কোনটা হবে, সেটার কি সমাধান সেটা নিয়েও কথা বলবো। চলো শুরু করি। দেখো ফার্স্ট যে টিপস, প্রথম টিপস কি? Elimination method. হ্যাঁ, তোমাকে বাদ দিতে শিখতে হবে, এলিমিনেশন মেথড। তার মানে যেমন তেমন খুশি বাদ নয়, টেকনিক্যালি বাদ দিতে হবে। দেখো প্রথমেই আমি কি বলেছি, অল অফ the above. আমরা দেখেছি তো যে আমরা যখন নেট সেটের পেপার ওয়ানের প্রশ্ন দেখি বা পেপার টু এর প্রশ্ন যদি বলি, সেখানে কি থাকে, এরকম প্রশ্ন থাকে, অল অফ the above এবং নান অফ the above থাকে। এবং সেই জায়গা থেকে দেখো, যদি অল অফ the above থাকে তোমার, যদি অল অফ the above তোমার থাকে, সেখানে এই অপশানটা তুমি যদি চুজ করো 95% সম্ভাবনা থাকে সেই উত্তরটা সঠিক হওয়ার, ঠিক আছে? কিন্তু নান অফ the above থাকলে সেটা তোমার যদি প্রশ্ন জানা থাকে তুমি অবশ্যই করো, কিন্তু না জানা থাকলে এই অপশানটাকে এড়িয়ে যাবে, কারণ এই প্রশ্নের অপশান উত্তর ঠিক হয় 10%। ওকে, তাহলে আমাদের প্রথম যেটা সেটা ছিল এই টিপস। এবার সেকেন্ড দেখো, এলিমিনেশনের প্রথম গেলাম, এলিমিনেশনের 2 নাম্বারে আসি। এখানে কি বলা হচ্ছে, এখানে হচ্ছে তোমার চারটে অপশান আছে, চারটে অপশানের মধ্যে আমি দেখব যে কোনটা কার সাথে কতটা কাছাকাছি, কোনটা কার সাথে কোন অপশানটা কোন অপশানের সাথে খুব কাছাকাছি রিলেশন। দেখো যদি আমি দেখি, প্রথমে 1914 বলেছি, তারপরে 1918 বলেছি, তারপরে 1965 বলেছি, তারপরে 1909 বলেছি। এবার তাদের সব থেকে কাছাকাছি কারা? 1914 এবং 1918। 1965, 1909 এগুলো আমি কিন্তু এলিমিনেট করতে পারবো। আর আমি এ আর বি এর মধ্যে থেকে একটা অপশানকে চুজ করতে পারবো, কারণ আমার যখন চারটে অপশানের মধ্যে দুটো অপশান আগেই বাদ চলে যাচ্ছে, তখন আর দুটো অপশান যখন থাকে তখন আমাদের উত্তরটা করা সহজ হয় অনেকটা। ওকে, নেক্সট দেখো আরেকটা উদাহরণ রেখেছি, 5, 7, 9, 19। এখানেও বলে রাখি, এই যে 5, 7, 9, 19, এখানে দেখো কাছাকাছি রিলেটেড কারা? 5, 7, 9, কিন্তু 19টা নয়, সুতরাং এটাকেও আমরা এলিমিনেট করতে পারবো। এই তিনটের মধ্যে আমরা উত্তর খোঁজার চেষ্টা করব। আমাদের হয়তো সমস্ত আমরা দেখেছি নেটের পেপার ওয়ানের ক্ষেত্রে যখন ওই ডিআই পড়ে বা অন্য ম্যাথের ক্ষেত্রেও আমরা এইটা দেখেও উত্তরটা ঠিক করতে পারবো। তো এই হচ্ছে তোমাদের ফার্স্ট ট্রিক্স। দেখো তারপরে সিমিলার আনসার। সিমিলার আনসার মানেটা কি? মানে ধরো যেই প্রশ্নটা রাখা হয়েছে তার চারটে অপশান আছে, চারটে অপশানের মধ্যে কোন দুটো সিমিলার কাছাকাছি, সেই অপশান দুটোকে আমি আগে চুজ করব, বাকিগুলোকে এলিমিনেট করব, ঠিক আছে? তাহলে এলিমিনেটেরই এটাও কিন্তু 3 নম্বর পয়েন্ট। এখানে দেখো রবীন্দ্রনাথের শৈশবে তাকে বাড়িতে প্রকৃতি বিজ্ঞান শেখাতে আসতেন বলেছি। এখানে হরিনাথ দত্ত, রামকান্ত সেন, সীতানাথ দত্ত, স্মৃতিকণ্ঠ শীল। এখানে সিমিলার কোন দুটো? এটা কিন্তু SLST-র 2016-র।
SLST 2016-র বাংলার প্রশ্ন থেকে তুলে আমি বলছি, ঠিক আছে? SLST 2016-র বাংলার প্রশ্নটা এসেছিল। এখানে দেখো সব থেকে সিমিলার তাহলে কি? এক হরিনাথ দত্ত, দুই সীতানাথ দত্ত, কারণ তাদের দত্ত আর দত্ত টাইটেলগুলো কিন্তু সিমিলার। এবার এই দুটো তুমি আগে সিলেক্ট করলে এই দুটো তো আগেই তোমার বাদ হয়ে গেল। তাহলে দুটো অপশনের মধ্যে তোমাকে মাথায় আনতে হবে, যে ভাবতে হবে যে ওটা কি স দিয়ে নামটা ছিল না হ দিয়ে নামটা ছিল। তখন তোমার ইজিলি মনে পড়বে না না হ দিয়ে তো নামটা ছিল না, ওটা হচ্ছে সীতানাথ দত্তই হবে। সুতরাং আমরা যখন এলিমিনেট করে ফেলবো তখন একটা অপশনকে খুব সহজে না আমাদের মাথার মধ্যে চলে আসবে। দেখো আরেকটা আমি এখানে রেখেছি উদাহরণ তোমাদের, 5, 10, -5 আর 16। এখানে সিমিলার দেখেই বুঝতে পারছো 5 আর -5, উত্তর কিন্তু এই দুটোর মধ্যে থেকেই হবে। এবার হ্যাঁ, এটা আমি বলছি না যে সব ক্ষেত্রে হবে, যখন তোমার হাতে আর কোনো সুযোগ নেই, মানে যখন তোমার উত্তর দেয়া হয়ে গেছে, তুমি যেই উত্তরগুলো জানতে তুমি সেগুলো দিয়ে ফেলেছো, বাকিগুলো তুমি যখন করতে পারছো না, তার জন্য কিন্তু এই ট্রিক্সগুলো। এই নয় যে সব প্রশ্নের জন্য, কারণ তোমার কাছে অলরেডি হয়তো 100-র মধ্যে 80টা উত্তর দেওয়া হয়ে গেছে, বাকি 20টা উত্তর এইবার তুমি আন্দাজে মারতে চাইছো, সেই আন্দাজে যাতে তুমি মারতে পারো এবং সঠিক, মানে ওই যে তুক্কা যেন সঠিকভাবে লাগাতে পারো এবং যেন উত্তরটা তোমার সঠিক হয়, তার জন্যই কিন্তু এই ট্রিক্সটা আমি তোমাকে শেখাচ্ছি। তারপর নেক্সট দেখো, এখানে আরেকটি উদাহরণ রেখেছি, এটাও কিন্তু SLST 2016-র ইংলিশের একটি প্রশ্ন। এটা ইংলিশের একটি প্রশ্ন থেকে আমি তুলেছি, বাকিগুলো নেট থেকে তুলেছিলাম, পেপার 1 আছে এবং এটা SLST। আমি মন গড়া কিছু কথা বলছি না, তোমাদের আমি দেখিয়েই দিচ্ছি একেবারে। ওকে, দেখো I drew a blank in the examination, তারপরে এমপ্লাইজ বলা হয়েছে তো, এমপ্লাইজ। এখানে দেখো 1 2 3 4, চারটে অপশন, এখানে সব থেকে সিমিলার কোনগুলো, কোন দুটো অপশন সব থেকে সিমিলার? তোমরা এখানে পরপর সি আর ডি এই দুটো অপশনে চলে যাও। দেখো I failed in the examination, I failed to draw a blank figure in the examination, দুটো সিমিলার তো, এই দুটোর মধ্যে হবে আনসার। ওকে, এবার আরেকটা দেখো, লাইফ সায়েন্সের একটা প্রশ্ন তোমাদের দেখাচ্ছি। এখানেও দেখবে, এখানে দেখো A B C D, A B C D, এখানে কি কি আছে? RNA, DNA, Golgi bodies এবং মাইটোকন্ড্রিয়া। এখানেও দেখো RNA আর এই যে DNA, এই দুটো কিন্তু সিমিলার, এই দুটো সিমিলার, সুতরাং উত্তর এই দুটোর মধ্যে থেকেই হবে। ঠিক আছে, ম্যাক্সিমাম টাইমে এগুলো দেখা যায় ম্যাক্সিমাম ক্ষেত্রে। চলো নেক্সট, পরে আমরা দেখি, দেখো সেকেন্ড টিপস, ওটা তো ফার্স্ট টিপস বললাম, সেকেন্ড টিপস। এবার প্রথম যেটা বলেছিলাম ওটা এলিমিনেট করতে হবে তোমাকে, ঠিক আছে? কিভাবে এলিমিনেট করব? তাহলে একদম প্রথমে বলেছিলাম সিমিলার দেখবো, কোনটা কাছাকাছি সম্পর্ক নয় সেগুলোকে এলিমিনেট করব। তারপর সেকেন্ড টিপ, দেখো এ বি সি ডি চারটে অপশানই আছে, কিন্তু কিছুতেই তুমি মনে করতে পারছো না কোনটা হবে উত্তর। তোমার একটু মনে পড়ছে, তুমি আগে কোথাও হয়তো পড়েছো, কিন্তু সঠিকভাবে মনে করতে পারছো না। এই জায়গায় তোমার কাজটা কি হবে? এটাও তো হয় তোমার মনে, কারণ তোমার মনে পড়ছে এই জন্যই, কারণ তুমি আগে তো পড়েছো, সিলেবাস থেকেই তো পড়েছো, সিলেবাসের বাইরে তো কিছু আসে না। সুতরাং তোমার মাথায় আসছে যে আমি তো এটা পড়েছি, কোথায় পড়েছি, আমি এটা কোন জায়গাটায় পড়লাম, ইউনিট 1-এ 2-এ কোথায় পড়লাম মনে করতে পারছি না। এটা হয় আমাদের। তখন তোমার কি কাজ হবে? A B C D option ছাড়ো, প্রশ্নটা পড়ো, পড়ে তারপর তুমি আগে সেটা মাথায় নিয়ে এসো যে আমি এটা কোন ইউনিটে ছিল, এই প্রসঙ্গটা কোন ইউনিটে ছিল, তারপরে কোন চ্যাপ্টারে ছিল। তারপর দেখবে তোমার আস্তে আস্তে বিষয়টা মনে পড়ছে যে হ্যাঁ উত্তর হয়তো এটা হতে পারে। ক্লিয়ার? তোমাকে একটা উদাহরণ দিই আমি। ধরো তুমি গত পরশুদিন একটা বই কিনে নিয়ে গিয়েছিলে বাড়িতে, দুদিন আগে একটা বই কিনেছো, তুমি বাড়িতে নিয়ে চলে গেছো, তোমার বাড়িতে প্রচুর বইপত্র আছে, তুমি সেখানের মধ্যে বইটাকে রেখে দিয়েছো, ঠিক আছে, র্যাকের মধ্যে বইটাকে রেখে দিয়েছো। এবার তুমি আজকে ওই বইটা নিয়ে পড়তে বসবে, যখন ভাবছো বইটাকে আর তুমি খুঁজে পাচ্ছ না, তোমার মনে পড়ছে না যে আমি কোথায় রাখলাম, কোন র্যাকে রাখলাম, কিছুতেই মনে পড়ছে না। এবার তুমি কি হাত পা ছড়িয়ে কাঁদতে বসবে? সেটা তো নয়, কারণ তোমাকেই খুঁজতে হবে ওটা। তখন তুমি কি করো, তখন তুমি কি করো আমি তোমাকে বলছি, তখন তুমি কি করো, যারা অন্য কিছু করো তারা অবশ্যই আমাকে লেখো যে কিভাবে সেই বইটা খোঁজো, কারণ এটা আমাদের প্রত্যেকের সাথেই হয়। আর ম্যাক্সিমাম ক্ষেত্রে সকলে কি করে জানো, মনে করার চেষ্টা করে যে বইটার রংটা কি ছিল, বইটা কেমন দেখতে ছিল, আর বইটার ভলিউম কেমন ছিল, মোটা সরু কিরকম ভলিউম ছিল। যখন এইগুলো আমরা মনে করি, আর যখন এটা মনে করি যে আমি তো ওই দিন নিয়ে এলাম বইটা, তো কোন র্যাকে রাখলাম, আমরা তো এই কাজটাই করি। তারপর আমরা যখন আস্তে আস্তে আমার মনে পড়ে যায় যে হ্যাঁ বইটার রং নীল ছিল বা হলুদ ছিল বা লাল ছিল, মোটামুটি দেখলে তারপর আমরা বুঝতে পারি যে হ্যাঁ এই র্যাকে আছে, আমি নিয়ে বসে পড়তে পারি। এটা তোমরা করো কিনা আমাকে অবশ্যই কমেন্টে জানিও, বা এই সিচুয়েশনে যারা যারা আছো তারা তারা কি করো। অনেকে হয়তো আগে তোমরা পরীক্ষা দিয়েছো, কম্পিটিটিভ পরীক্ষা দিয়েছো, তারা কি কি ফেস করো অবশ্যই আমাকে লিখে জানাবে। তাহলে এই ব্যাপারটাও এই সেকেন্ড টিপটারই মতো, সেটা হচ্ছে তুমি ঠান্ডা মাথায় একটু ভাববে কোন ইউনিটের কোন চ্যাপ্টারে সেটা আছে, তোমার ধীরে ধীরে ঠিকই মনে পড়বে। ওকে, দেখো থার্ড যে টিপস, এখানে কি বলেছি, A B and C option. Okay, যদি তুমি চারটে অপশন নিয়েই সংশয়ে থাকো তাহলে বেশিরভাগ ক্ষেত্রে তুমি সি অপশন বা বি অপশন উত্তর করে আসার চেষ্টা করবে, কারণ সেখানে 70% উত্তর কিন্তু বি আর সি এই অপশনের মধ্যে থাকে।
এবারে কথা যে তোমার যদি একটা অপশান দেখেও মনে পড়ছে না, ধরো যে একটুও মনে পড়ছে না, মানে আগের অবস্থাটার থেকেও এই অবস্থায় তুমি আরো খারাপ, মানে এখানে হচ্ছে তোমার হয়তো একটু মনে পড়েছিল যে আমি কোথায় যেন পড়েছিলাম, কিন্তু এখানে সেটাও নয়, ঠিক আছে, এই জায়গায় সেটাও নয়, তোমার একটুই মনে পড়ছে না, মানে তোমার অজানা প্রশ্নটা, মানে তুমি কমন পড়েই নি, ওটা একটুও জানো না, তুমি তখন কি করবে? তখন তোমার কাজ হচ্ছে বি বা সি এই দুটো অপশানের মধ্যে করে আসা। কেন? এটা খুব সাইকোলজিক্যালি একটা ফ্যাক্ট, আমি তোমাকে বলছি। ধরো কি ব্যাপারটা হয়, ধরো যে কোয়েশ্চেন সেট করছে, কোয়েশ্চেন সেটার পরীক্ষক, তিনি একটা প্রশ্ন রেডি করেছেন, প্রশ্নর প্রথম এ অপশানেই আসল উত্তরটা তিনি দিতে চাইবেন না, কারণ প্রথমেই যদি উত্তরটা দিয়ে দেয় স্টুডেন্ট সঙ্গে সঙ্গেই উত্তরটা করতে পারবে, এবং তিনিও নিজে প্রথমে উত্তরটা দেওয়ার খুব একটা পক্ষপাতী হন না। কেন? কারণ তিনি জানেন আরো তো তিনটে অপশান আছে, এক নাম্বারটা সে ভুলই দেয় অনেক ক্ষেত্রে দেখা যায়, ম্যাক্সিমাম বিষয়টার ক্ষেত্রে আমি কিন্তু বলছি এক নাম্বারটা সেক্ষেত্রে ভুল উত্তর তিনি অপশান রাখছেন, বি সি তারপর ডি। এবার বি সি বা কেন, ডি নয় কেন? দেখো এবার যখন ডি অপশানে যদি বলি যে কেন সঠিক উত্তরটা কম থাকে, সেখানেও একটা বিষয় হচ্ছে যে খুব সাইকোলজিক্যালি ব্যাপারটাকে ভাবো। হ্যাঁ, ধরো আমি একজন কোয়েশ্চেন সেটার, আমি কোয়েশ্চেন সেট করতে বসেছি, আমি এ অপশানটা তো অবশ্যই ঠিক রাখলাম না, কিন্তু আমি ডি অপশানটাকেও ঠিক রাখবো না, মানে সঠিক উত্তর আমি ডি অপশানেও রাখবো না। কারণ হচ্ছে যে যে কোয়েশ্চেন সেট করতে বসে তাকেও তো সঠিক উত্তরটা মনে রাখতে হয়, এবং ডি অপশানে সঠিক উত্তর রাখলে বাকি তিনটে আগের অপশান ভুল রাখতে হবে, ভুল উত্তর রাখতে হবে, তবে না ডি অপশানটায় গিয়ে সঠিক উত্তরটা রাখা সম্ভব। কিন্তু পরীক্ষক যিনি পরীক্ষার জন্য প্রশ্ন সেট করছেন তিনিও ডি অপশানে গিয়ে যখন দাঁড়ায়, তার আগে যখন তিনটে ভুল উত্তর তিনি অলরেডি ওখানে তৈরি করেন, তখন নিজেও কনফিউজড হয়ে যায় যে আসল উত্তরটা ঠিক কী ছিল। সেই কারণে ঠিক মাঝামাঝি সময়েই তিনি তার মাথা থেকে আসল উত্তরটা অপশানের মধ্যে রেখে দেয়। এটা হলো আসল কারণ, সাইকোলজিক্যালি একটা ফ্যাক্টর এটা। আমি এটা নিজেও দেখেছি, ধরো আমি নিজে যখন ছেলে মেয়েদের জন্য প্রশ্ন রেডি করেছি, আমি নিজেও এই কাজ করেছি যে এ অপশানে রাখিনি, আবার ডি অপশানেও রাখিনি, তার কারণ যদি আমি উত্তরটা জানি যেটা, সেটা যদি আমি ভুলে যাই মাঝখানে বা আরও দুটো তিনটে ভুল উত্তর যখন তৈরি করছি, আসল উত্তরটাকে তার মাঝখানে রেখে দিই। আমি এটা দেখেছি, ধরো যখন আমি সেটের জন্য যখন গার্ড দিচ্ছিলাম সেট পরীক্ষায়, তখন আমি দেখছিলাম যে ছেলেমেয়েরা সময় যখন একদম কম আছে তখন যা পারছে তাতে দাগ দিয়ে চলে যাচ্ছে, সে এ হোক বি হোক ডি হোক সি হোক যাই হোক, সেখানে দাগ দিয়ে চলে যাচ্ছে। কিন্তু এই ভুলটা তোমরা করবে না। তোমরা কি করবে দেখো, সময় কম থাকলেও একটু টেকনিক্যালি ভাববে, একটু স্ট্র্যাটেজিক্যালি ভাববে, একটু স্মার্ট ওয়ার্ক করবে, ঠিক আছে? তাহলে হয়তো তোমার উত্তরটা ঠিক হতে পারে। আর অবশ্যই আমি আবারও এখানে বলছি, যারা বই পড়ে না, সিলেবাস কমপ্লিট করে না, তাদের জন্য এই ট্রিক্সটা নয়, তাদের জন্য কোনো ট্রিক্সই নয়, কারণ তারা কোনো পরীক্ষাতেই কোয়ালিফাই করবে না। যারা যথেষ্ট পড়াশোনা করেছো, প্রচুর পড়েছো, কিন্তু কিছু প্রশ্ন কমন আসেনি, তাদের জন্য এটা। ওকে, চলো নেক্সট যে টিপস সেটাতে আসি। ফোর্থ, 4 নম্বর। দেখো এই জায়গাটায় এসে একটা খুব ইম্পর্টেন্ট তোমাদের বিষয় শেয়ার করব যে এখানে ঠিক কি কি হয়, কারণ আমরা দেখেছি যখন আমরা নেটের পেপার 1 এর ক্ষেত্রে বা পেপার 2 এর ক্ষেত্রেও প্রচুর এরকম যুক্তি, মন্তব্য, অ্যাসারশন, রিজনিং এর এরকম প্রশ্ন কিন্তু আসে, ঠিক আছে? এই অ্যাসারশন রিজনিং এর মধ্যে আমাদের কি কি আসে একবার আমরা দেখো। Both assertion and reason are true and reason is a correct explanation of assertion. এবার এখানে কি হয় জানো, প্রথম দুটো প্রশ্ন কিন্তু অপশন কিন্তু এরকমই থাকে যে দুটো স্টেটমেন্টই ঠিক আছে, কিন্তু অ্যাসারশন রিজনের জন্য কারেক্ট নয় অথবা কারেক্ট, এই দুটোই থাকে প্রথম এ আর বি অপশনে। আর সি আর ডি অপশনে থাকে assertion is true and reason is false, আবার হচ্ছে assertion is false and reason is true। এই অপশনগুলো থাকে। বেশিরভাগ ক্ষেত্রে এ আর বি হয়, কারণ দেখবে স্টেটমেন্ট সবসময়তেই সঠিকই রাখা হয়, অলমোস্ট সঠিকই থাকে স্টেটমেন্টগুলো, কারণ তুমি ভুল স্টেটমেন্ট দেখলে পড়লেই বুঝতে পেরে যাবে। তাই স্টেটমেন্ট কিন্তু ঠিকই থাকে, শুধু ওটার সঙ্গে যুক্তিযুক্ত মানে কারেক্ট এক্সপ্লেনেশন নাকি not correct explanation, এই দুটোর জায়গাতেই থাকে। কিন্তু প্রশ্নটা এ আর বি, সেই কারণে ম্যাক্সিমাম টাইম হয়। দেখো 80% এই রকম প্রশ্ন দেখলে কিন্তু এ আর বি এর মধ্যেই তুমি করবে, ভালো করে প্রশ্নটা অবশ্যই পড়বে তারপর। চলো নেক্সট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সব থেকে বেশি ইম্পর্টেন্ট 5 নম্বর টিপসটা, সেটা কি লিখেছি দেখো, প্র্যাকটিস। হ্যাঁ, এটা সব থেকে বড় কথা। তুমি যত প্র্যাকটিস করবে, যত প্র্যাকটিস করবে, তত তোমার ট্রিক্সের প্রয়োজন কম হবে। এটা 5 নাম্বার ট্রিক্স, এটা দিয়ে আগে শুরু করলে ভালো হতো। এটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। দেখো তুমি যত বেশি করে প্র্যাকটিস করবে, স্বাভাবিক যত বেশি মক টেস্ট দেবে, যতবার রিভিশন করবে, তোমার মাথার মধ্যে সেটা কিন্তু সেট হতে থাকবে, ডেটা এন্ট্রি হতে থাকবে, পরীক্ষার সময় গিয়ে উত্তর এমনিই মনে পড়ে যাবে, কোনো শর্ট ট্রিক্সের প্রয়োজন তখন আর পড়বে না। তারপর কি বলেছি দেখো, টাইম ম্যানেজমেন্ট। টাইম ম্যানেজমেন্ট কিন্তু ভীষণ আমাদের জীবনে প্রয়োজন, এবং যেমন জীবনে প্রয়োজন তেমনই পরীক্ষার ক্ষেত্রেও প্রয়োজন। সময়কে যথার্থ ব্যবহার করতে হবে। আমি সব সময় একটা কথা বলি, মানুষের জীবনের মূল্যবান সব থেকে কি কোন জিনিসটা, সেটা হচ্ছে সময় বা টাইম। এই জন্যই টাইম ম্যানেজমেন্টটা তুমি ঠিকঠাক করে করতে না পারলে হয়তো 100টা প্রশ্ন তোমার আছে, 100টা প্রশ্নের মধ্যে 70টা প্রশ্নের উত্তর দিয়ে আসতে পারবে, বাকি উত্তর হয়তো দিয়েই আসতে পারবে না। সুতরাং আমাদের এরকম তো হয়, হয়তো আমাদের অনেক পরীক্ষায় নেগেটিভ মার্কিং থাকে না, কিন্তু নেগেটিভ মার্কিং নেই মানে এই নয় যে আমি উত্তরটা ভুল করলে নাম্বার পাবো। ভুল করলে তো ভুলই, নাম্বার তো পাবে না। তো তাদের জন্য বলছি, নেগেটিভ মার্কিং যে প্রশ্ন পরীক্ষাগুলো থাকে না, সমস্ত প্রশ্ন অবশ্যই করে আসার চেষ্টা করবে, কিন্তু যদি কোনোভাবে কোনো প্রশ্ন কমন না পাও সেখানে একটু ভালোভাবে ভেবে চিনতে তারপর করবে। দেখো আরেকটা বিষয় আমি বলেছি, সেটা হচ্ছে স্ট্র্যাটেজিক্যালি পড়া। হ্যাঁ, স্ট্র্যাটেজিক্যালি পড়তে হবে। এখন ওই বস্তা পচা আগের যে সমস্ত নিয়ম অনুযায়ী পড়া নয়, এখন আমাদের কাছে অনেক কিছু না স্মার্ট ওয়ার্ক এসে গেছে, তোমরা দেখতে পাচ্ছ সে সমস্ত কিছু এখন আমরা পেয়ে যাই, ব্যাকআপ পেয়ে যাই সব কিছুর। সুতরাং সেইভাবে আমাদেরকে পড়তে হবে। আমরা যেমন অন্য সমস্ত কাজে লাগাচ্ছি টেকনোলজিকে, তেমনই আমাদের পড়াশোনার ক্ষেত্রেও ভীষণ স্মার্টলি জিনিসটাকে কাজে লাগাতে হবে, ভীষণ স্ট্র্যাটেজিক্যালি পড়তে হবে। যে পড়াশোনাটা তোমার সময়ও কম লাগবে কিন্তু তোমার ভালোভাবে মনে থাকবে। ব্যাপারটা কি হয় দেখো, অনেক সময়, এখনই আসতে হচ্ছে তোমাকে, আমার অসুবিধা হয়, যাও, যাও, যাও। দেখো অনেক সময় আমাদের শর্ট ট্রিক্স ব্যবহার করে মনে রাখতে হবে। হ্যাঁ, কেমন ধরো তুমি পড়ছো হিস্ট্রির কোনো একটা টপিক, আমি ধরছি পলাশির যুদ্ধ তুমি পড়ছো, পলাশির যুদ্ধ পড়তে পড়তে তোমার হয়তো সালটা মনে থাকছে না, অথবা তোমার যে পক্ষের সাথে যে পক্ষের যুদ্ধ চরিত্র হয়তো মনে থাকছে না, তখন তুমি কি কি ট্রিক্স ব্যবহার করবে? মানে আমি সব ক্ষেত্রেই বলছি, ইন জেনারেল বলছি একটা বিষয়। তখন হয়তো আমাদের একটা মাথায় রাখতে হয় যে একটা কোনো চরিত্র বা একটা কোনো নাম, একটা কোনো ঐতিহাসিক কারোর নাম, সেটা আমার যদি মনে না থাকে, আমি তাহলে আমার আশেপাশে কার নাম এরকম আছে আমি তার নামটা দিয়ে মনে রাখার চেষ্টা করবো, মানে তার ক্যারেক্টারটা কেমন সেভাবে মনে রাখবো। মানে হেসে খেলে মজার ছলে পড়া যায়, স্ট্র্যাটেজিক্যালি পড়া যায়, সেটা তোমাকে নিজেকে তৈরি করতে হবে। কারণ ধরো সবার তো মেমোরি একরকম হয় না, সবার মেরিট একরকম হয় না, সবাই একরকমভাবে মনে রাখার কৌশল অ্যাপ্লাইও করতে পারবে না, যার যার নিজের স্টাইল থাকে সেই স্টাইল সেই স্ট্র্যাটেজি তোমাকে মেনটেন করে পড়তে হবে। কারণ সময় বাঁচিয়ে তাড়াতাড়ি আমাকে কোয়ালিফাই করতে হবে, এটাই তো আমার কাজ হবে। ওকে, নেক্সট। এবারে কি দেখো, সিলেবাসে যা থাকবে তার মধ্যে থেকেই কিন্তু স্বাভাবিক। মাধ্যমিক থেকে পরীক্ষা দিয়ে আসছো বোর্ড, তখন থেকেই দেখেছো সিলেবাসে যা থাকে সেখান থেকেই প্রশ্ন আসে, বারে বারে এটাই হয়, এমন নয় যে সিলেবাসের বাইরে থেকে আমার প্রশ্ন আসে। সুতরাং সিলেবাস থেকেই প্রশ্ন আসে, সিলেবাসের যে সিলেবাসটা আছে প্রত্যেকটা ইউনিট, প্রত্যেকটা সাব ইউনিট সব আমাকে ভালো করে পড়তে হবে আর বারে বারে আমাকে প্র্যাকটিস করতে হবে। এই হলো আসল কথা। বাকি যে টিপসগুলো বলেছি সেগুলো অবশ্যই তুমি একদম ক্রিটিক্যাল সিচুয়েশনে কাজে লাগাতে পারো, যেই সময় তোমার পরীক্ষার হলে বসে হয়তো মনে পড়ছে না, তুমি একদম আন্দাজে ভুলভাল না করে একটু সাইকোলজিক্যালি, একটু সাইন্টিফিক্যালি এগুলোকে অ্যাপ্লাই করার চেষ্টা করবে। ওকে, আর বাকি অবশ্যই বেশি বেশি করে রিভিশন দেবে, মক টেস্ট দেবে, বেশি করে পড়বে, এর বিকল্প কিচ্ছু হয় না। ঠিক আছে? ওকে, বেশ, তোমাদের কাদের কাদের মনে হলো যে তোমরা আমার সাথে সহমত, বা তোমাদের এই সিচুয়েশনে দাঁড়িয়ে তোমরা কি কি ট্রিক্স অ্যাপ্লাই করো, আমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও। আমি শুনতে চাই যে তোমরা আলাদা আলাদা কি ট্রিক্স ব্যবহার করো। আমি অনেক ক্ষেত্রে এই ট্রিক্স ব্যবহার করেছি, কিন্তু তোমরা কি কি ব্যবহার করো আমাকে লেখো। আর পাশাপাশি এটাও জানাও যে তোমাদের কোনো রকম ভিডিওটা সাহায্য হলো কিনা, তোমাদের পরীক্ষার জন্য এটা কি হেল্পফুল হয়েছে, সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাবে এবং নিজেরা অ্যাপ্লাইও করবে। ঠিক আছে? আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং প্রত্যেককে ভালো থাকবে।